তো
না, আমরা আর কি করবো, আমাদের অসুবিধা হয়েছে, এইটাই ঘাটটা কাইটা দেওয়া লাগে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও অন্য ধরনের ভিডিও নিয়ে আসলাম। যেহেতু কালকে অবশ্যই আপনারা মধুপুরের ভিডিওটা দেখেছেন, আজকে ব্রহ্মপুত্রের অন্য একটা প্রান্তে নিয়ে আসলাম। অর্থাৎ আমি জলেশ্বর যে ফেরিঘাট বা লঞ্চ ঘাট রয়েছে সেটা আসলে কোথায় রয়েছে এবং কী মতো অবস্থায় ওখান থেকে মানুষ পারাপার হয় ধুবড়ি যাওয়ার জন্য, সেই দৃশ্য আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই সঙ্গে থাকেন। বিশাল মরুভূমির দেশে আমরা চলছি, তো সেখানে গিয়ে অবশ্যই দেখা হচ্ছে। তো চলুন। তো দর্শক, যেহেতু গাছটা দেখতে পাচ্ছেন, গাছ পার হয়ে আসলাম, ভাবলাম যে অল্পই ওখান থেকে সেরকমই দেখা গেল, তবে রাস্তা অতটা আর কি সহজ না ঘাট পাড়ে আসা। অবশ্যই যদি দেখেন যে আসলে কি মতো ভাবে এখানে কিন্তু বালি পড়ে আছে, এই রাস্তাটা এতটাই কঠিন যে নদী পার আসতে এতটাই যে কষ্ট হয় যে ঘাট পাড়ে যদি আমরা যেতে চাই। তবে আজকে যেহেতু আপনাদেরকে দেখাইতে চাইছি অবশ্যই দেখাবো, সঙ্গে থাকেন আর মাত্র কিছুক্ষণ। তো দর্শক, অবশেষে আসতে আসতে ঘাট পার অবশ্যই পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন সারি সারি নৌকো এবং এই হলো সেই ঘাট পার। তো অবশ্যই দর্শক, যেহেতু আজকে প্রথমবার আসলাম এই বছর, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে, শুধু আমি একা আসি নাই, আমার সঙ্গে এসেছে যে মামু কাকুতি। তো jaleswar news twenty four আপনাদের সবাইকে স্বাগত। যেহেতু এই বছর আমাদের জলেশ্বরের যে নৌকো ঘাট, অবশ্যই দুই হাজার পঁচিশের এই আমাদের jaleswar news twenty four এবং ব্লগার হারুনে দেখাচ্ছি। তো সঙ্গে থাকেন। যেহেতু ঘাট পাড়ে এসে গেছি, এখন ঘাট পাড়ে এখানে কিছু লোকেদের সঙ্গে কথাবার্তা বলবো যে আসলে এখানকার সুবিধা অসুবিধা এবং যাতায়াত কতটুকু আর কি সুচল, সেটা ইনশাল্লাহ আপনারা সকলে জানতে পারবেন। তো নৌকাঘাটের এখানকার দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে কিছু দোকানপাট রয়েছে। আর এই হলো সেই ভাড়া গাড়ি, যে গাড়িগুলো দিয়ে ঘাট পাড়ে আসে এবং এখান থেকেই কিন্তু ধুবড়ি এবং বিভিন্ন জায়গায় কিন্তু যাতায়াত করে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমার সঙ্গে এক ড্রাইভার ভাই আছে, যেহেতু কিছুক্ষণ আগেই জলেশ্বর থেকে এই ঘাট পাড়ে আসলো। তো আসলেই এখানে যেহেতু আর কি দেখছি আমরা, মানে এত দূর ঘাট, তো আসলে আপনাদের যাতায়াত কতটুকু আর কি সুবিধা অসুবিধা?
আমাদের তো আমাদের তো খুব অসুবিধা, রাস্তাঘাটে বালু চর খুব অসুবিধা হয়। বালু তার মানে যদি পানি মারা গেত তাহলে খুব ভালো হইতো। যেটা বালু হয়েছে একবার দুইবার যাওয়ার লগে লগে মোটামুটি দুই ফুট দেড় ফুট করে ডাইবে যায় গাড়ি।
আসলে এই গাড়ির মেনটেনেন্স কতটুকু আর কি খারাপ হয়?
মেনটেনেন্স তো খুব কষ্ট হয়। হ্যাঁ, যদি রাস্তাটা অল্প ভালো হইতো বা শক্ত হইতো তাহলে আরও একটু ভালো হইতো।
আর এই প্যাসেঞ্জারদের কোনো কমপ্লেন্ট আছে নাকি যে আমরা?
পেসেঞ্জারের তো খুব কমপ্লেন যে গাড়ি লাহে চলান বা জোরে চলান, এই জোরের কথা কয় জানা।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমরা আবার লাহে যাওয়ার লগে লগে কিন্তু গাড়িটা ফাঁসে যায়। গাড়ি ফাঁসলো মানে ঢাকায় উঠানতে পারে না। হ্যাঁ, ট্রেক্টর আনা লাগে, ট্রেক্টরে যদি ডাক দেই না হইলে চার পাঁচশো টাকা দেওয়া লাগে তেল খরচা।
তো যদি দেখেন আসলে এই গাড়িওয়ালাদের এবং যে প্রেস প্যাসেঞ্জার রয়েছে তাদেরও কিন্তু অনেকটা অসুবিধার সম্মুখীন হতে হয়। তো আসলেই যেহেতু আসছি তো আপনাদের দেখিয়ে নিয়ে যাই যেনারা আর কি এই ঘাটে আসতে চান। তো রাস্তা কিছুটা দেখাচ্ছি, আপনারা রাস্তায় যতটুকু আর কি দেখতে পেলেন দুই দিক দিকে আসা যায়। জলেশ্বর পুরানো নৌকা ঘাটের ওই দিক দিয়ে, আবার এই এই পাশ দিয়েও দুইটা রাস্তা যেহেতু রয়েছে, যে যেদিক দিয়ে আসতে চান, তবে অনেকটা পরিশ্রম করেই কিন্তু এখানে আসতে হবে। তো আমি কাছে গিয়ে আরও আপনাদের দেখাচ্ছি, যেহেতু ওখানে লেবারদের দেখতে পাচ্ছেন যে ওনারা কিন্তু বস্তা মাল লোড করছে এবং আনলোড করছে। তো দর্শক, আমরা আর কি যেহেতু ঘাটপাড়ায় এসে গেছি, তো এখানে দেখতে পাচ্ছেন আমার সঙ্গে অনেক ঘাটপাড়ায় সবসময় জড়িত থাকে, এখানে আসা যাওয়া করা অনেক লোকজন দেখতে পাচ্ছেন। তো প্রথমে আপনাকে জিজ্ঞাসি যে আসলে এই মুহূর্তে বা এই বছর দুই হাজার পঁচিশ সালে ঘাটপাড়ের অবস্থা এবং এখানে সুবিধা অসুবিধা, আর যেগুলো আর কি দেখা যাচ্ছে যে অনেক মানুষের অসুবিধা, তো সেই বিষয়ে সরকার এবং আপনার নিজে থেকে কি বলবেন?
আমার দশ ট্রেন সরকারের জন্য একটা আবেদন, ঘাটের যেটা এবার যেটা ফেসিলিটি আছে, ঘাটের যেটা সুবিধা আছে, আপনার জলেশ্বর আবজলে মাথাবুড়ি আছে, মাথাবুড়ির থেকে গেলবার ঘাটটা তিন কিলোমিটার দূরে আসছিল, এবার একের থেকে দেড় কিলোমিটার ডিস্টেন্স আছে। এবার জলেশ্বর ঘাটে ভালো সুবিধা আছে আপনার মানুষের যাতায়াত করার জন্য। আপনার একটা মানুষ হাইটে আসতি দশ মিনিট আসা পারে জলেশ্বর ঘাটে। এবার জলেশ্বর তিয়া চর অঞ্চলে মানুষের যাওয়ার জন্য সুবিধা আছে, খালি একটাই সুবিধা নাই, ধুবড়ি যাওয়ার জন্য যাতায়াত করাটা অসুবিধা হয়ে গেছে।
মাঝভাগে আর কি
মাছ বাজার ধুবড়ির স্টেটে যায় যেটা কালাইখাওয়া আছে, কালাইখাওয়াতে শুকা যাওয়াতে মানুষ, জলেশ্বরের মানুষ, লক্ষ্মীপুরের মানুষ, ধমেরঘাটের মানুষ আর গণ্যগরের মানুষ যাওয়ার জন্য পুরা কষ্ট কষ্ট হয়ে গেছে।
না না, আমি কিছু জানি না তো।
না, আপনি যেহেতু আর কি মুরব্বী রয়েছেন, তো
না, আমরা আর কি করবো, আমাদের অসুবিধা হয়েছে, এইটাই ঘাটটা কাইটা দেওয়া লাগে। হ্যাঁ, এইটি আমরা আবেগ করি।
তার মানে জলেশ্বর থেকে ধুবড়ি যাওয়া যাতায়াত মানে খুব কষ্ট ওই একটা একটা জায়গার জন্য।
খুব কষ্ট হয়েছে, হ্যাঁ, একটা জায়গার জন্য খুবই কষ্ট হয়েছে।
তো যাই হোক আর কি আমাদের এখানে আরো ড্রাইভার ভাই রয়েছে, যেহেতু এনারা সবসময় আর কি প্যাসেঞ্জার নেওয়া আনা করে। তো আসলে আপনারা কিভাবে আর কি এখানে যাতায়াত করছেন, যেহেতু গাড়ি মোটর অনেক চালাচ্ছেন বালুর চরে?
এমনি অবশ্য আমরা ধরেন লক্ষ্মীপুর থেকে গাড়ি চার চার পাঁচটা সুমো গাড়ি আপনার ঘাটে চলে।
হুম,
তো বর্তমান ঘাটে আসার সুবিধা হয়েছে, কিন্তু মানুষ যাতায়াত মানে ধুবড়ির যা নিকটে মানে নদী শুকায় গেছে, ওই জন্য মানুষগুলো খুব কষ্ট পাইতেছে।
হ্যাঁ,
তো ওইটা যদি আপনার আসলে তো নদীটা ওই জায়গায় কাটা যায়, ডাইরেক্ট লঞ্চটা যায় আর আপনার কাছারি ঘাট যদি পৌঁছে তাহলে মানুষগুলা খুব সুবিধা হয়।
কাটাকাটি করে দেয়।
কিন্তু ওই ডিস্টার্বের জন্য মানুষগুলো বহুত ঘুরে গেতাইছে। কিন্তু এখানে সুবিধা আছে, ঘাটে আপনার খুব সুবিধা আছে।
হাঁটা লাগে না, লঞ্চে একদম গাড়ির সাথে এসে লঞ্চ মানে চাপে, এ জায়গায় কোনো মানুষগুলো যাওয়া পারে, কিন্তু ধুবড়ি যাহারে ডিস্টার্ব হয়েছে। ওই জায়গাটা যদি আপনার ক্লিয়ার হয় তাহলে সব মানুষের যাতায়াতের জন্য সুবিধা হবে।
সব সব ক্লিয়ার। তো আপনাদের তো ভাড়াও বর্তমান আর কি সেরকম আগের মতো প্যাসেঞ্জার আসছে না,
না না না, বহুত একদম এইবার মানে আঙ্গুর গাড়ির হিসাবে একদম ডাল সিজন পড়ে গেছে আঙ্গুর, কিন্তু সিজন হয় মানুষ মানে যাইবার চায়, কিন্তু ঘুরে একদম আপনার শৈলমারি হয়া হ্যাঁ ঘুরে গেতেছে।
ডাল সিজন শোলমারি হয়। তো দর্শক অবশ্যই শুনতে পেলেন, যেহেতু এই বছর দুই হাজার পঁচিশ সালে জলেশ্বর থেকে ঘাট কিন্তু অল্প মানে আগে যেরকম ডিস্টেন্স ছিল এবার অল্প কমে আসছে। কমে আসার পরেও কিন্তু ধুবড়ি যাওয়ার পথে কালাইখাওয়ার চরের ওখানে কিন্তু একটা সেই মতোভাবে চর পড়ে গেছে, যেখান দিয়ে আর কি শ্যালো বা জাহাজ বা যে কোনো নৌকা যাতায়াত করতে পারে না।
পারে না। হ্যাঁ
তো ওখানে গিয়ে কি মানুষ নামতে হয়, তারপরে আর একটা নৌকায় চড়তে হয়,
হ্যাঁ, মানুষ নামতে হয়, হ্যাঁ আর একটা লোক চলতে হয়। মানুষ কিন্তু ওই জায়গায় দুই কিলোমিটার হাইটে এরা তারপর যা একটা লোক চলতে হয়, তারপরে ধুবড়ি কাছের ঘাট চাপ পায় মানুষ, এরম ই হয় আর আসতে হয়।
তারপরে ধুবড়ি। তো এতটুকু আর কি অসুবিধা। তো দর্শক আসলেই দেখতে পাচ্ছেন যে কতটুকু আর কি অসুবিধার মাঝে ধুবড়ি যাতায়াত করা হচ্ছে। তার জন্য এই আমাদের যেনারা আর কি ড্রাইভার ভাই রয়েছেন, গাড়ি চালক যেনারা রয়েছেন, অন্যান্য বছরের থেকে এই বছর অনেকটা আর কি বললোই যে ডাল সিজন। এখানে অনেক দোকানদার রয়েছে, যেহেতু আমি এইদিকেও আনছি, তো দোকানপাট রয়েছে কিন্তু কাস্টমার সেরকম নাই। তো আসলে এখানে দোকানদার ভাই কেউ আছেন নাকি? কি এবার বেচা কিনা কিরকম আপনাদের?
না, বেচাকেনি একদম খারাপ, একবারে খারাপ হয়ে গেছে।
একবারে খারাপ। তাও সারাদিনে কতটুকু?
হয় পনেরোশো দুই হাজার এরকম হয়, হাটবারের দিন হয় ভালো, এমনি দিন শনিবার আস
আজকে যেহেতু আর কি শনিবার, তো শনিবারেও কিন্তু কোনো কিছু দেখতেছি না, কারণটা আসবো।
হ্যাঁ আসবো, মানুষ আসবো বারোটার ওইদিকে, ষোলো ষোলো টোলো সব আসবো।
আর অন্য অন্য বছর কিরকম হয়েছে
অন্য অন্য বছরে ভালোই হয়েছে, এ হ্যাঁ মানুষ হয়েছে, বেচাকিনি ভালো হয়েছে।
বেচা কিনা, তাও কিরকম হয়েছে?
এবার মানে বেচাকিনি নাই, একদম খারাপ হয়ে গেছে। যার জন্যে মানুষে আসতে পারে না, খুব বেকার হয়েছে মানুষের। আজকে যদি আসে এক সপ্তাহ পরে আবার এসে এই মানুষটা, এরকম হয়েছে আর কি।
আসলে আর কি, কারণ এই মতো অবস্থা যদি হয়ে যায় তাহলে মানুষ সেরকম আসতে চাইবে না। তো দর্শক আসলেই আজকের যে ভিডিওটা তো দেখতে পাচ্ছেন জলেশ্বর নৌকাঘাট আসলে কি মতো অবস্থা, মানুষের সুবিধা অসুবিধা কীরকম এতক্ষণ দেখতে পারলেন। ইনশাল্লাহ আপনাদের আরও নেক্সট টাইম কি হয় না হয় সব কিছু দেখতে পারবেন। jaleswar news twenty four আপনারা সবাই সাপোর্ট করে যাবেন এবং বেশি শেয়ার দিবেন যাতে আর কি সবাই জানতে পারে। আর যেটা আর কি মূল সরকারের কাছে আবদার, যে ধুবড়ি যাওয়ার পথে যে জায়গাটা আর কি বিশেষভাবে অসুবিধা, মানুষ ওখানে গিয়ে নামতে হয় এবং ওখান থেকে দুই কিলোমিটার হেঁটে আবারও অন্য নৌকায় চড়ে ধুবড়ি যেতে হয়, এই বস্তুটা যাতে সরকার অল্প এখানে চোখ দিয়ে আসলে দেখে ওখানকার পরিস্থিতি যাতে কন্ট্রোলে বা সেই জায়গাটা সমাধা করে দেয়, তো সেটাই আবদার। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।